সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব HSC higher mathematics second paper chapter 6, এই সিক্সের এ এবং এ, এখানে কিন্তু তিনটা অংশে ভাগ, এ বি সি। আজকের এই অংশের অর্থাৎ প্রথম যে সূত্রের যে আমাদের কিছু অংশ অর্থাৎ বেসিক এবং সূত্রের যে হর বা অর্থাৎ পাহাড়, এটা নিয়ে একটু আলোচনা করব, যেগুলো তোমাদের জন্য অর্থাৎ একান্ত প্রয়োজন এবং না করলে নয় এবং অপরিহার্য, অর্থাৎ মোট কথা আমাদের কাজে লাগবে। কণিক ভয় পাওয়ার কিছু নেই। আমরা সূত্র যদি হিসাব করে নেই যে প্রতিটা অধ্যায় থেকে আমাদের এখান থেকে সূত্র যদি হিসাব করে নেই 7টা 8টা সূত্র, 8টা। এখন 8টা কি সূত্র 8টাই, 6 যদি আমরা হিসাব করি এরপর ডিপেন্ড করে 8টা, এরপরে ডিপেন্ড করে 8টা, 8টা যদি আমরা হিসাব করি নিই 16টা। এখন এই 6 এ বি সি আর তিনটা অধ্যায় যদি আমি গুণ করি 348টা সূত্র। বন্ধুরা, এ শুধুমাত্র একটা অধ্যায়ের সূত্র। এখন এরকম যদি আমাদের অধ্যায় থাকে 10টা, তাহলে কতগুলো সূত্র? এ শুধু একটা পত্রের কথা বলছি, এরকম আলাদা যদি আমরা হিসাব করি সূত্রের পাহাড় হবে। কথা হচ্ছে আমরা সবগুলোকে মুখস্থ করতে হবে না, যেগুলো আমাদের কাজে লাগবে একান্ত প্রয়োজন সেইগুলো। দেখো, যখন সিক্সে যখন অর্থাৎ যাবা, অধ্যায়টা মূলত আমাদের কণিক, কিন্তু একটা নাম তো আছে, তার নাম হচ্ছে পরাবৃত্ত। পরাবৃত্ত যেটাকে আমরা বলে থাকি, অর্থাৎ একটু নিচে দেখতে পাবা, সেটাকে বলা হয় প্যারাবোলা। প্যারাবোলা, হ্যাঁ, প্যারাবোলা যেটাকে বলা হয় অর্থাৎ পরাবৃত্ত। এখন এই অধ্যায়ের সূত্র শুধুমাত্র দেখো, একটা হলো ওয়াই স্কোয়ার সমান সমান 4ax, আরেকটা হচ্ছে এক্স স্কোয়ার সমান সমান 4 হয়। ওকে, সূত্রগুলো একটু মাথায় রাখবে। ওয়াই স্কোয়ার সমান যদি কোথাও 4ax দেখতে পাও, সাথে সাথে গেস করবে এবং সাথে সাথে বলবা, মেমোরিতে নিয়ে আসবা। কোন অধ্যায়ের সূত্র সিক্সে, নাম কি? পরাবৃত্ত এবং প্যারাবোলা সূত্র। প্যারাবোলা পরাবৃত্ত একই কথা, এটা বাংলা শব্দ, এটা হচ্ছে ইংরেজি। ওকে, আবার কোথাও যদি লেখা থাকে এক্স স্কোয়ার সমান 4ay, এটা আমাদেরকে সূত্র, ওই একই অধ্যায় সূত্র, নাম কি? পরাবৃত্ত বা প্যারাবোলা। ওকে, এই যে পাশে লিখে রাখছি, দুইটা সূত্র কাজে লাগে, এরপরে ডিপেন্ড করে আরও অনেক সূত্র আছে। দেখো, এবার যেটা আমাদের কাজে লাগবে, ওয়াই স্কোয়ার সমান যদি কোনো অঙ্কে 4x আমরা তৈরি করে নেই বা করা থাকি, তাহলে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক সূত্র 0, 0, এর অর্থ হলো প্রথম মান হলো এক্স এর মান, পরে হচ্ছে ওয়াই এর মান। উপকেন্দ্রের স্থানাঙ্ক যদি কখনো বলে, প্রথম মান হচ্ছে এক্স, পরে ওয়াই এর মান অর্থাৎ a, 0। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য দেখো 4 এ মর চিহ্ন বা পরম চিহ্ন। নিয়ামক রেখার সমীকরণ ওয়াই সমান মাইনাস এ। বন্ধুরা, এটা মুখস্থ রাখার একটা টেকনিক আছে। দেখো এখানে একটু খেয়াল করবে, সেটা হচ্ছে এই, প্রথমে তো একটু আবার একটু যাও, দেখো এখানে ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স লেখা আর এক্স স্কোয়ার সমান ফোর এ ওয়াই, এটা তো মাথায় রাখতে হবে। এখন শীর্ষবিন্দু যা আছে 0 0, এরও দেখো সেম 0 0। এর দেখো উপকেন্দ্রের স্থানাঙ্ক প্রথম এ কমা 0, অর্থাৎ এক্স এর মান এখানে ওয়াই থাকলে একটু ইন্ডিকেট করো বিপরীত, অর্থাৎ ওয়াই আছে তাহলে ওয়াই এর মান এখানে কত হবে 0। একটু টেকনিক খাটাবা, ওয়াই আছে প্রথম, ওয়াই এর মান 0, তাহলে এখানে এ কমা 0 হলে উল্টা যাবে, এ পাশে যখন আসবা 0 কমা এ, টেকনিক। এখানে তো উপকেন্দ্রিক লম্ব দৈর্ঘ্য যাহা আছে এই পাশেও কিন্তু সেম ফোরে, দেখছো। এখন কথা হচ্ছে এটা, এখানে যদি আমাদের কখনো ওয়াই থাকে, এখানে যদি ওয়াই থাকে কখনো, তাহলে আমরা এই সূত্রে এখানে নিয়ামকের সমীকরণ আমরা যেটা জানি লিখবো এক্স সমান সমান মাইনাস। এই জিনিসটা একটু মাথায় নিয়ে আসবে, হ্যাঁ, মানে একটু টেকনিক, এই টেকনিকটা কাজ করবে, দেখবো অটোমেটিক্যাল তোমাদের হয়ে গেছে আর কি। তাহলে হ্যাঁ, যেটা বলছিলাম যে নিয়ামক রেখার সমীকরণ এখানে টেকনিক খাটাবা কীভাবে, এখানে যদি কখনো আমাদের ওয়াই দেওয়া থাকে তাহলে এখানে উল্টা কাজ করে ওয়াই আছে তাহলে এখানে এক্স সমান সমান মাইনাস এ। এখন দেখো এখানে এক্স আছে তাহলে কী হবে উল্টা, তাহলে কী হবে ওয়াই, ওয়াই সমান কত মাইনাস এ। এই হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ এটা। তা বন্ধুরা এখানে বইতে মূলত যদি আমরা যাই এখানে আরও কতগুলো আমাদের সূত্র দেওয়া আছে, যেমন যদি বলে অক্ষরেখার সমীকরণ, তারপর হচ্ছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, শীর্ষবিন্দুর স্পর্শক সমীকরণ। আমি পরামর্শ দেবো এগুলো সূত্র টোটালে আপাতত কিছুই লাগবে না, প্রয়োজন নেই। যদি কখনো প্রয়োজন আসে জীবনে চলার পথে তখন পড়ে নিও। পরাবৃত্তের সমীকরণ এটা আমরা জানি, এটা মাথায় রাখবে, এই যে প্রমাণের কথা বলছিলাম ওখান থেকে আমাদের তাতে সূত্রটা মাথায় রাখবে এসপি সমান সমান পিএম, প্রমাণ তো আমাদের লাগবে না। আর এবার এই কথাটা একটু মাথায় রাখতে হবে, উপকেন্দ্র এর অর্থ হচ্ছে যেটাকে বলা হয় ফোকাস, ফোকাস অর্থ হলো উপকেন্দ্র, এটা হচ্ছে ইংরেজি শব্দ, এটা হচ্ছে বাংলা, হয়তো বাংলায় লেখা তারপরে এটা ইংরেজি শব্দ। দূরত্ব হচ্ছে সূত্র, আমরা যদি ওই কথা লেখা থাকে কোনো অঙ্কে সেক্ষেত্রে আমরা সূত্র লিখব এস সমান সমান এ প্লাস এক্স, ওকে। এখন আরও কতগুলো লেখা আছে দেখো তোমাদের ওয়ার্ডগুলো পরিচিত হওয়ার জন্য, কারণ যেহেতু তোমরা এখন নতুন তোমাদের অবশ্যই জানা প্রয়োজন ওয়ার্ডগুলো। এই প্রথম যখন যাওয়া একটু কঠিন লাগবে, আস্তে ধীরে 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 এক জিনিস বারবার প্র্যাকটিস করতে করতে ইজিলি হয়ে যাবে। আর তোমাদের কিন্তু হাতে সময় খুব কম, পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, মাথায় রাখবে প্রার্থনার সময় প্রার্থনা, ওকে। উপকেন্দ্র, ফোকাস অর্থ হলো উপকেন্দ্র, উৎকেন্দ্রিকতা বা বিকেন্দ্রিকতা, এটা যেটা আমরা নাম দেওয়া যাচ্ছে দেখো ইসেন্ট্রিসিটি, হ্যাঁ। আচ্ছা, নিয়ামক বা দিকাক্ষ যেটা দেওয়া আছে ডিরেক্ট রিক্স, হ্যাঁ। আচ্ছা, এখন যদি বলো স্যার এটা মুখস্থ করতে হবে, কিচ্ছু লাগবে না এগুলো, আমাদের জাস্ট এটুকু মনে রাখলে হচ্ছে নিয়ামক বা দিকাক্ষ একই জিনিস। কখনো কোনো অঙ্কে যদি দিকাক্ষ সমীকরণ বের করতে বলে তখন আমি বুঝবো যে পারবো না, তার জন্য পাশে লিখে রাখছি তোমাদের সুবিধার জন্য। বৃত্ত যেটা আমরা বলে থাকি সার্কেল, পরাবৃত্ত বা প্যারাবোলা যেটা ইংরেজিতে লেখা আছে, উপবৃত্ত লেখা আছে, অধিবৃত্ত যেটাকে আমরা বলে থাকি ইংরেজিতে বলে হাইপার বলা, হ্যাঁ ওকে।
এগুলো একটু পরিচিত হতে হবে, সূত্রগুলো লাগবে। এই সূত্রের উপর ডিপেন্ড করে আমি পরবর্তী যে অর্থাৎ ভিডিওতে আমি অঙ্ক নিয়ে আসবো এবং অঙ্কগুলো তোমাদের দেখে মনে হবে হয়তো কঠিন, কিন্তু বাস্তবে এতটাই সহজ কল্পনার বাইরে। হ্যাঁ, তাই তোমাদের রিকোয়েস্ট অর্থাৎ ধারাবাহিকভাবে অর্থাৎ পর্বাকৃতি দেখার জন্য স্কিপ করলে অর্থাৎ কোনো ক্রমে যদি স্কিপ করো পরবর্তী বুঝতে গেলে একটু কষ্ট হবে, জাস্ট এইটুকু ছাড়া আর কিছু না। তোমাদের দেখতে বলছি বা দেখতে হবে এমনটা না, তোমাদের ওই যাই বলো না কেন ঘুরে ফিরে আবার এখানে আসতে হবে। অর্থাৎ টাইপ ভিত্তিক যে তোমার ভিডিও দেখ না কেন টাইপ ভিত্তিক অবশ্যই ঢুকতে হবে, নাহলে ব্রেনটা রাখতে পারবে না। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের সবথেকে পজিটিভ দিক। যাই হোক, ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে থাকবে। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।